আজকে দর্শকের একটা গাবি দেখাবো, ইন্ডিয়ান কংক্রাজের গাবি ভাইজান। আজকে দেখা কংক্রাজের গাবি থাকবে, বাহামা থাকবে, সিন্ধি থাকবে, গির থাকবে, সব রকমের জাতের গাবি থাকবে আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কংকারাজ জাতের গাভী থাকবে। আচ্ছা, দর্শক যে জাত চাবে সেই জাতই পাবে।
হ্যাঁ, আজকে আমি একটা গাবি নিয়ে চ্যালেঞ্জ করে পাবনা জেলা এবং রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করলাম যে আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করলাম এই কংক্রাজ নিয়ে আজকে গাবি আছে।
আচ্ছা, এই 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 গাভী নিয়ে কি চ্যালেঞ্জ থাকবে?
এই চ্যালেঞ্জ থাকবে। আপনি কোন ভিডিওতে কেউ দেখাইতে পারেন না, কোন দশটা চ্যানেলের ভিডিও দেখাতে না। আজকে আমি যে গাবি দেখাবো ভাইজান আজকে
আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ থাকবে, দর্শক ভিডিও মিলাই নিবে।
মিলাই নিবে ভাইজান।
মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। এখন বর্তমানে ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই?
ইনশাআল্লাহ ভাইজান খুব ভালো যাচ্ছে ভাইজান।
আচ্ছা, প্রতি সপ্তাহের মতো আজকেও রবি শনিবারে আসা।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, আজকে কয়টা গাভী দেখাবেন?
আজকে গাবি দেখো ভাইজান, পাঁচ পিস গাবি দেখো ভাইজান।
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা গাবি দেখো ভাইজান।
আচ্ছা, আপনার তো সচরাচর এখানে সবার জন্যই গাভী থাকে, আজকে কি তেমন গাভী থাকবে ভাই?
হ্যাঁ, আমা আজকে গাবি থাকবে একটা বাংলাদেশ চ্যালেঞ্জ করে গাবি থাকবে ভাইজান, বাংলাদেশ চ্যালেঞ্জ করে গাবি থাকবে গাবি নিয়ে ভাইজান।
বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে গাভী নিয়ে।
একটা গাবি নিয়ে আছে কংকারা জাতের গাবি ভাইজান, ইন্ডিয়ান কংকারা জাতের গাবি।
আচ্ছা তাহলে, আচ্ছা ইন্ডিয়ান জাতের কংকারাজ।
হ্যাঁ, ইন্ডিয়ান কংকারা জাতের গাবি।
আচ্ছা, এগুলা তো সচরাচর খুব কমই পাওয়া যায়।
হ্যাঁ ভাইজান, আপনার ভিডিওতে কেউ দেখাইতে পারে না, আমি আমি আজ ভিডিও দেবো ভাইজান আজকে আপনার চ্যানেলে।
না না, আমি তো আচ্ছা, আজকে আমার চ্যানেলে দর্শক এই প্রথম দেখবে।
হ্যাঁ দেখবে ভাইজান।
আচ্ছা, খুব আর যে গাভীগুলা বাদ বাকিগুলা হবে ওইগুলা খুব ভালো জাতমানের গাভী হবে।
আজকে যে কটা গাবি দেখাবো জাত মানে তো সেরা গাবি ভাইজান আজকে।
আচ্ছা, একটার পর একটা চমক থাকবে, শুধু দর্শক দেখবে।
হ্যাঁ একটা হ্যাঁ দেখবে সবটি ধরেন করতে আপনি দুটার সাথে মনে হয় একটার সাথে বকনা বাচ্চা, সবটির সাথে ষাঁড় বাচ্চা ভাইজান।
আচ্ছা, সবগুলোর সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, গাভী দেখাবেন পাঁচটা।
হ্যাঁ পাঁচটা গাবি দেখাবো ভাইজান।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানাটা দিবেন।
আমার নাম মনির, খামার নাম মনির, জেলা পাবনা জেলা, এসে থানা শরীকাদি গ্রাম ভাইজান।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এসে খামারে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, তাহলে চলেন কথা আর বাড়াবো না, এক এক করে গাভীগুলো দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই, ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা গাভী নিয়ে আসলেন, আনকমন একটা কালারের বিগ সাইজের। এটা কি জাতমানের গাভী?
আজকে বললাম না ভাইজান বাংলাদেশ চ্যালেঞ্জ করে গাবি, আজকে বললাম না একের তিন পর্যন্ত গাবি দেখবে যে মানুষ বলবে যে মনির ভাই কালেকশন করছে ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যালেঞ্জ করা গাভী থাকবে, তিনটাই থাকবে ভাই, চারটা চারটা গাভী চ্যালেঞ্জ করার মতো।
এটা আপনার হ্যাঁ চ্যালেঞ্জ করে থাকবে। এটা আপনার হ্যাঁ তিনটা চারটা থাকবে ভাইজান, তিনটা হ্যাঁ হ্যাঁ চ্যালেঞ্জ করে গাবি থাকবে ভাইজান।
আচ্ছা, এটা কি জাতমানের গাভী?
এটা বাহামার রাতি মিক্সড আছে ভাইজান।
বামার সাথে রাতির মিক্স।
হ্যাঁ ভাইজান, দাঁত বসবেন দুই দাঁত।
আচ্ছা, দাঁত বয়স?
এটা মানুষ বললে বাহামা, আবার মানুষ বলে দেখেন মাথাটা মাথাটা দেখবেন, দেখেন নাবি কম্বল চুট, আর পিছের মাথাটা দেখেন অনেক ভারী ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু বল। আচ্ছা
দেখেন দেখেন মাথার উপর হ্যাঁ ষাঁড়ের মতো দেখেন মাথার উপর পিঠের উপর যদি এটা কলসি বসা দেয় তা কলসি পড়বে না ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার ষাঁড়ের মতো কিন্তু দে। আচ্ছা আচ্ছা, বেশ চওড়া মাজা।
দেখেন এত সুন্দর গরু ভাইজান। হ্যাঁ খুব চওড়া মাজা ভাইজান।
আচ্ছা, দর্শক দেখেন সঙ্গে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা?
সঙ্গে বাচ্চা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা, করজ বা আমার ষাঁড় বাচ্চা হয়ে যাবে।
করজ ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স আপনার আট দিন ভাইজান আজকে, আট দিন।
আট দিন। আচ্ছা, খুব সুন্দর একটা বাচ্চা। এটা ছেলে না মেয়ে বাচ্চা?
এটা ছেলে বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা,
মাশাআল্লাহ, এই গাভীটার বাচ্চার বয়স আট দিন।
আট দিন।
দুধ কি পরিপূর্ণ আসছে ভাই?
এখন দুধ ভাইজান আমার কাছে আমি যতদূর পাচ্ছি অতদূর গ্যারান্টি ভাইজান।
আচ্ছা, বর্তমানে
আমি দুই বেলা আঠারো দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
আচ্ছা, এখন বর্তমানে আঠারো লিটার পাচ্ছেন, আঠারো লিটারই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাইজান, সকাল সকাল মিলে ভাইজান।
আচ্ছা, সকাল বিকাল মিলে। আচ্ছা, দর্শক আসবে নিজে দহন করে বুঝ মতো গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, দর্শক বলি, আমি দর্শক বলি ভাইজান, আপনারা যে গরু দেখবেন আমার ভিডিওতে, আমার বাসায় আসবেন, গরু মিলাবেন, যে মনির ভাই কথাটা বললো যে দেখলে বুঝতে পারবে ভাইজান যে গাভী ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা কাজে ঠিক আছে কিনা। আচ্ছা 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 গাভীটাও মাশাআল্লাহ বিগ সাইজের একটা সুঠুম দেহের গাভী।
হ্যাঁ দেখেন ভাইজান, লাইভ ওজনে ভাইজান দেখেন বারো বারো মনের উপর লাইভ ওজনে আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক কিন্তু ওয়েটের একটা গাভী।
হ্যাঁ ভিডিওতে ভাইজান কেমন বা দেখতেছেন দাদা ভাইজান, সবসময় খামারে আসবেন, খামারে এসে নিজ দায়িত্ব দেখে শুনে গাভী কিনবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা দিয়ে জিনিস কিনবেন আগে যাচাই বাছাই করবে।
ভাই হ্যাঁ ভাইজান, আপনার যদি টাকার ব্যথা লাগে তাহলে আমার বাসায় এসে গাভী কিনবেন ভাইজান।
আচ্ছা আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার এক। এই গাভীটার দাম রাখছেন কত?
হ্যাঁ এই গাভীটার দাম চাচ্ছি ভাইজান এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাইজান ভাই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম ভাইজান।
এক লক্ষ পঁচানব্বই। দুধ পাবে আঠারো লিটার।
আঠারো লিটার, আঠারো লিটার ভাইজান।
আচ্ছা, দর্শক খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারে।
আর দরদামের কি সুযোগ থাকবে ভাই?
হ্যাঁ দশ দশ সময় থাকবে ভাইজান।
আচ্ছা, হালকা সীমিত দরদাম করে নেওয়ার সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ ভাইজান
এটা ছিল সিরিয়াল নাম্বার এক। দুই নাম্বারটা দেখাই।
আসেন ভাই।
মনির ভাই আমাদের মাঝে দুই নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন লাল কালারের, ওভার বিগ সাইজের। এটা কি জাত মানের গাভী?
হ্যাঁ ভাইজান, ভাইজান এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাভী ভাইজান, বললাম না আজকে একটা পর পর চমক থাকবে ভাইজান, দেখেন।
আচ্ছা, একটার পর একটা আনকমন চমক থাকবে।
হ্যাঁ ভাইজান, এটা দাঁত ভাইজান চার দাঁত ভাইজান।
আচ্ছা, এটার দাঁত বয়স চার দাঁত।
হ্যাঁ ভাইজান, আমি যেটা যে বয়স আমি ওটাই বলবো ভাইজান, লিগেল কথা বলবো, আমি আনলিগেল কোনো বলবো না ভাইজান।
আচ্ছা আচ্ছা, চার দাঁত কত টাইম বাচ্চা দিচ্ছে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাইজান।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাইজান।
আচ্ছা, বাচ্চাটা আমরা পরে দেখাই। ওলান পালানো তো মাশাআল্লাহ। এটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
দেখেন এই গাভীটার দুধ পাচ্ছে ভাইজান দুই বেলা আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাইজান, আঠারো লিটার।
এটাও আঠারো লিটার।
দেখেন যে নাবে দেখেন কম্বল, নাবে কম্বল কিছু নাই ভাইজান, দেখেন যে ভাইজান
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাভি কম্বল কিছু নেই, জাতমান কোয়ালিটিতে সেরা।
সেরা গাভী ভাইজান।
আচ্ছা
দেখেন আজকে করলাম না গরুর মাজা বডির দিক দিয়ে সব দিক ভাইজান পারফেক্ট আছে ভাইজান। দেখেন
আচ্ছা, এটাও আঠারো লিটার গ্যারান্টি। খামারে আসবে নিজের মন মতো দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিজের মন মতো দেন। আমি যে আঠারো লিটার বললাম ভাইজান, প্রথমটা বললাম আঠারো লিটার, এটা আঠারো লিটার ভাইজান।
আচ্ছা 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 ছত্রিশ।
তাহলে আঠারো লিটার কত হচ্ছে ভাইজান? ছত্রিশ। আমি আরো এক লিটার কমাই দিচ্ছি ভাইজান, পঁচিশ।
আচ্ছা, পঁয়ত্রিশ।
হ্যাঁ সারা বাংলাদেশ পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
আচ্ছা, জোড়ায় যদি নিতে চাই দাম রাখছেন কত? কোন তো দেখি।
জোড়া যদি এটার দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাইজান।
আচ্ছা,
যদি জোড়া হিসাবে নেয় তাহলে দাম হচ্ছে দুই লক্ষ তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই।
হ্যাঁ পাঁচ পাঁচ দশ হাজার টাকা কমাই দিলে আশি হাজার টাকা ভাইজান, তিন লক্ষ আশি হাজার টাকা দাম।
আচ্ছা, তিন লক্ষ আশি হাজার দুধ পাবে পঁয়ত্রিশ লিটার, দুইটা গাভী দুইটা বাচ্চা।
হ্যাঁ দুটাই ষাঁড় বাচ্চা ভাইজান, দুইটাই ষাঁড় বাচ্চা ভাইজান।
আচ্ছা, দুইটাই ষাঁড় বাচ্চা। আচ্ছা
ভবিষ্যতে দুইটা গাভী নিলে আর কিছু করা লাগবে না, দুটাই নিয়ে লালন পালন করতে পারবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই নেয় শুধু লালন পালন করবে আর খাওয়াবে।
হ্যাঁ ভাইজান, এ দেখেন ভাইজান দুই দাঁতের এবং চার দাঁতের গাভী ভাইজান।
আচ্ছা আচ্ছা, একবার খামার উপযুক্ত গাভী হবে
হ্যাঁ ভাইজান, একটা খামারে কোনো একটা লোক নিল, কোনো তার বেতন পনেরো হাজার বারো হাজার টাকা বেতন, তার দুধ আছে দুটা গাভীতে পঁয়ত্রিশ লিটার।
অবশ্যই লাগে। আচ্ছা, আবার বছর বছরে বাচ্চা।
দেখেন নিজস্ব, হ্যাঁ বছর ধরে বাচ্চা দিবে। আপনি দেখেন দুই বছর ধরেন বাচ্চা আবার আবার এই হবে ভাইজান, হুষ্ট হুষ্ট বাচ্চা দেখেন।
আচ্ছা, তাহলে দুইটা গাভী একসঙ্গে নিলে পারে।
দুটো একসাথে নিলে আপনার তিন লক্ষ আশি হাজার টাকা রাখ।
তিন লক্ষ আশি হাজার, পঁয়ত্রিশ লিটার দুধ।
হ্যাঁ, তো পঁচিশের দুধ হালকা কিছু সম্মান করতে হবে।
এখানে দরদামের সুযোগ সুবিধা করে নিতে পার, হালকা সীমিত। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে?
হ্যাঁ ভাইজান, সিঙ্গেল নিলে আমার সাথে ফোনে আলোচনা করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, সিঙ্গেল নিলে ফোনে আলোচনা আলাপ আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে ভাইজান।
আচ্ছা, সুযোগ সুবিধা থাকবে, গ্যারান্টি সহ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দহন করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার দুই। তিন নাম্বারটা দেখায় মনির ভাই।
আসেন ভাইজান।
তিন নম্বর সিরিয়ালে এই গাভীটা আবার আনকমন কালারের একটা গাভী দেখতে পাচ্ছি, সিংহ বড়, গাভী বড় সাইজের, কি জাত মানের?
হ্যাঁ ভাইজান, এটা আপনার কংকারাজ জাতের গাভী ভাইজান, কংকারাজ জাতের গাভী, ইন্ডিয়ান গাভী ভাইজান।
আচ্ছা, কংকারাজ। আচ্ছা, এগুলা ইন্ডিয়ান গাভী। আচ্ছা, এটার দাঁত বয়স
এটা দাঁত বয়স ভাইজান, এটা চার দাঁত ভাইজান, চার দাঁত ভাইজান।
চার দাঁত। কত টাইম বাচ্চা দিছে?
সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাইজান।
Second time.
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সঙ্গে বাচ্চাটা কি জাত মানের?
সঙ্গে আপনার বাচ্চা পাইছে ভাইজান, বকনা বাচ্চা ভাইজান, বকনা বাচ্চা ভাইজান।
বকনা। আচ্ছা, কি জাত মানের বাচ্চা?
ভাইজান জাত মানে তো সেরা বাচ্চা ভাইজান, মার কোয়ালিটি বাচ্চা হয়েছে ভাইজান।
সেরা বাচ্চা, মায়ের কোয়ালিটি হবে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা দর্শক দেখেন, ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা, আর একটা ভবিষ্যতের গাভী।
না বকনা বাচ্চা ভাইজান, বকনা বাচ্চা ভাইজান। হ্যাঁ, ভবিষ্যতের গাভী ভাইজান। বললাম না তিনটা গাভী দেন, তিনটা জাত, তিন জাতের গাভী ভাইজান দেখেন।
আচ্ছা, তিনটাই তিন জাতের গাভী।
হ্যাঁ, তিনটা তিন জাতের জাতের গাভী ভাইজান।
আচ্ছা, এটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
ভাইজান কঙ্কাসের দুধ করলাম ভাইজান আপনার পঁচিশ প্লাস দুধের ভেতরে হয় ভাইজান। আমি এখন আমি এখন হাগা টানতেছি, বাচ্চার বয়স আজকে তিন চার দিন ভাইজান।
আচ্ছা, পঁচিশ প্লাস।
হাগা টানতে আসেনি এখন, হাগা দুধে আপনি আঠারো লিটার দুধ পাচ্ছে ভাইজান।
আচ্ছা, দুধ তো পরিপূর্ণ আসে না। আচ্ছা, হাগড়ায় টানতেছেন আঠারো লিটার।
এটা বিশ প্লাস হবে দুধ হবে ভাইজান।
আচ্ছা, কয়বার দহন করতেছেন?
এটা আমি তিন চারবার দহন করতে পারবেন।
তিন থেকে চারবার।
হ্যাঁ, তিন চার থেকে চারবার দহন করতে পারবেন।
আচ্ছা, পরিপূর্ণ দুধ আসতে কতদিন সময় লাগবে?
তাও তো এখন আপনার তিন চার দিন লাগবে এখনো।
তিন চার দিন পরে পঁচিশ লিটার সরজমিনে এসে দহন করে নি।
আমার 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 তো বিশ প্লাস দহন করে নিতে পারবে।
আচ্ছা, আপনি বিশ প্লাস দহন করে দেখাই দিতে পারবেন বর্তমানে?
হ্যাঁ, আমি তো হ্যাঁ বর্তমানে দেখা আমি তো অন্য অন্য খামার আপনি পঁচিশ লিটার বলতে পারছেন, তা বলি না ভাইজান, বিশ প্লাস দুধের গাভী ভাইজান।
জি জি, বিশ প্লাস দুধের গাভী।
আর দেখেন যে মাংস দিক দিয়ে সব দিক দিয়ে পারফেক্ট আছে দেখেন ভাইজান।
আচ্ছা, একবারে পরিপূর্ণ হবে।
ভাইজান লাইভ ওজন দেখেন, এটা এটা লাইভ ওজন তেরো মনের উপর লাইভ ওজন আছে ভাইজান দেখেন ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাইট কেমন হবে?
এটাও হাইট ভাইজান দেখেন আমার থেকে দেখেন, আমি যেখানে দাঁড়ায় আছি দেখেন আমার সমান হয়ে গেছে হাইটে দেখেন।
আচ্ছা, প্রায় সাত ফিট, সাত ফিটের কিছু কম আছে।
না ভাই সাত ফিটে ভাইজান আপনার কম আছে ভাইজান।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। এই গাভীটার দাম রাখছেন কত?
হ্যাঁ, এই গাড়িটার দাম চাচ্ছে ভাইজান দুই লক্ষ পনেরো হাজার টাকা ভাইজান।
দুই লক্ষ পনেরো। দর দামের সুযোগ থাকবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ দর দাম শুনে এইসব গাভি ভাইজান তিন লক্ষ টাকা দাম বলে ভাইজান, আমি তার তিন লক্ষ টাকা দাম বলে আমি বিক্রি করবো তার জন্য ভাইজান দাম বলছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, জি, অনেক খামারই আছে, কিন্তু বড় বড় খামারই আনকমন জাত হলে দাম বেশি।
হ্যাঁ ভাইজান দাম বেশি হয়ে যাবে ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর দামের সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ দশ ভাইজান একটা কাঙ্কার জাতের একটা বকনা কিনতে লাগে ভাইজান এক লক্ষ তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার বকনা কিনতে লাগবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এই ভিডিও কিন্তু আমরা সচরাচর মনে হয় করিনি, এই প্রথম আমার চ্যানেলের ভিডিও।
হ্যাঁ আপনার চ্যানেল আজ প্রথম গাভি যাবে এই ভিডিওতে ভাইজান আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কংকারাজ জাত, ইন্ডিয়ান জাত।
কঙ্কারা জাতের ইন্ডিয়ান কঙ্কারা জাতের গাভি ভাইজান।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার তিন। চার নাম্বারটা দেখাই।
আসেন
মনির ভাই, তিন নম্বর সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও সাদা কালো প্রিন্টের ওভার বিগ সাইজের, কি জাত মানের গাভী?
ভাইজান, এটা জার্সি এবং হলস্টাইন ফ্রিজিয়ান মিক্সড আছে ভাইজান।
আচ্ছা, জার্সির সাথে হলস্টাইন ফ্রিজিয়ান মিক্স।
হ্যাঁ মিক্সড আছে ভাইজান।
আচ্ছা, দাঁত বয়স দুই দাঁত।
দাঁত ভাইজান দুই দাঁত ভাইজান, দুই দাঁত।
কত টাইম বাচ্চা দিছে?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাইজান।
First time.
হ্যাঁ ফার্স্ট টাইম বাচ্চা দিছে ভাইজান।
আচ্ছা, আমরা বাচ্চাটা একটু পরেই দেখাই। ওলান পালানো তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন এটা থেকে?
এই গাভীটার দুধ পাচ্ছি ভাইজান দুই বেলা ভাইজান আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাইজান, আঠারো লিটার দুধের গ্যারান্টি ভাইজান, সকাল বিকালে মিলে ভাইজান।
আঠারো লিটার। আচ্ছা, সকাল বিকাল মিলে। আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকে আপনার সাত দিন ভাইজান, সাত দিন।
সাত দিন। আচ্ছা, সাত দিনে তো একটা বড় সড়ো বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ আপনার ষাঁড় বাচ্চা ভাইজান, ষাঁড় বাচ্চা ভাইজান,
আচ্ছা, ষাঁড় বাচ্চা। আচ্ছা, সাত দিনে দুধ পাচ্ছেন আঠারো লিটার।
আঠারো লিটার। হ্যাঁ ভাইজান,
আচ্ছা দর্শক আঠারো লিটার গ্যারান্টি সহ নিতে পারবে।
আঠারো লিটার দশ দর্শক আমার বাসায় আসে বুঝ করে নিতে পারে ভাইজান।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার চার। এই গাভীটার দাম রাখছেন কত?
এই গাড়িটার দাম চাচ্ছি ভাইজান এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাইজান।
এক লক্ষ পঁচাশি।
হ্যাঁ দেখেন তার মাংস আছে, দেখেন দশ মিনিট মাংস আছে ভাইজান দেখেন।
আচ্ছা আচ্ছা, এখানে দরদামের সুযোগ আছে?
হ্যাঁ দরদার সুবিধা আছে ভাইজান, এটা তো বাটার দোকান না, তাই এক দাম বলে দিলাম ভাইজান।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু আচ্ছা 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 আচ্ছা, গাভী যাচাই বাছাই করবে, তারপর দরদাম করবে।
দেখেন গরুটা দেখেন, গরুটা দেখলে বুঝতে পারবেন মনির ভাই দামটা বললো, আরো দশটা ভিডিও দেখবে, দেখার পরে গরু নেবে। হ্যাঁ নিতে পারবে ভাইজান,
আচ্ছা দর্শক দেখেন, যেহেতু আপনার যাচাই বাছাই করা, আপনার করা গাভী দরদাম করে কেনা গাভী দরদাম করে কিনতে পারবে।
হ্যাঁ দরদার করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
দাম রাখছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাইজান, আঠারো লিটার ভাইজান, একবারে সুস্থ হলো, মা বোনের সবাই দোন করতে পারবে ভাইজান।
আচ্ছা, দুধ পাবে আঠারো লিটার। গাভীটা সুস্থ সবল আছে। আচ্ছা আচ্ছা দর্শক আমরা হাঁটাই হুটাই দেখাই দিচ্ছি, গাভীটা কিন্তু সুস্থ সবল, তারপরে সরজমিনে এসে নিজের মন মতো দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার চার। পাঁচ নাম্বারটা দেখাই।
আসুন ভাই দেখেন,
মনির ভাই, সর্বশেষ সিরিয়াল নাম্বার পাঁচ, এইটাও কালো সাদা রঙের ওভার বিগ সাইজের একটা গাভী। কি জাতমানের গাভী?
এটা আপনার জার্সি এবং হলস্টাইন Friesian মিক্সড আছে ভাইজান।
আচ্ছা, জার্সির সাথে Holstein Friesian মিক্স।
হ্যাঁ ভাইজান, মিক্স করা কম যে গাভী হবে ভাইজান, দুধের দিক দিয়ে সেরা হবে ভাইজান।
আচ্ছা, যেগুলা মিক্সড হবে মানে দুই জাতি থাকবে, দুধের পরিমাণ বেশি হবে।
হ্যাঁ ভাইজান দেখেন ফ্রিজিয়ামে কম দুধ কোনো পাতলা থাকে ভাইজান, আর জার্সি কম দুধ কম ঘন থাকে, দুটা কম মিক্স বেশি থাকে, এরকম দুটা মিক্স থাকলে দুধের ভ্যাটটা ভালো থাকে ভাইজান।
আচ্ছা আচ্ছা, ফ্যাটের পরিমাণ বেশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার দাঁত বয়স দুই দাঁত।
এটা দাঁত বয়স ভাইজান দুই দাঁত ভাইজান, দুই দাঁত ভাইজান।
কত টাইম বাচ্চা দিছে?
এটা ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে ভাইজান।
প্রথম টাইম।
হ্যাঁ ভাইজান প্রথমটা বাচ্চা দিয়েছে, সঙ্গে বাচ্চা আপনার হলস্টাইন Friesian ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান, ষাঁড় বাচ্চা হয়েছে ভাইজান।
আচ্ছা, সঙ্গে বাচ্চাটা কি জাত মানের? ষাঁড় বাচ্চা। আচ্ছা, বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স ভাইজান পনেরো দিন ভাইজান, পনেরো দিন।
পনেরো দিন। আচ্ছা, বড় সড়ো বাচ্চা তো দেখতে পাচ্ছি পনেরো দিনে।
হ্যাঁ ভাইজান বড় সড়ো বাচ্চা হয়েছে ভাইজান।
এই শীতে তো কোনো সমস্যা নেই।
না এই শীতে কোনো কোনো কাটার ভয় নাই ভাইজান।
আচ্ছা আচ্ছা, পাবনা থেকে সিলেট পর্যন্ত যাবে, তাও সমস্যা নেই।
হ্যাঁ আপনি যে জায়গায় অবস্থান নিয়ে যাবেন কোনো সমস্যা নেই ভাইজান।
আচ্ছা দর্শক দেখেন, এটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
এই গাভীটার দুধ পাচ্ছে ভাইজান দুই বেলা বিশ লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
বিশ লিটার।
হ্যাঁ বিশ লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
আচ্ছা দর্শক দুবেলা খামারে আসবে, নিজে দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিজের মতন খাওয়াবে, নিজের মতন দোন করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, আমরা কিন্তু বলে দেই যে সব ভিডিওতেই যে আপনারা এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ ভাইজান
অনেকে কিন্তু আসতে চায় না দেখে শুনে নেওয়ার জন্য।
আসতেছে না সেটা হিসাবে আমি তাকে বলি, সেটা আমার হিসাবে ভিডিও কলে দেখবে, দুধটা দেখবে, সকালে দুধটা দেখবে, বিকালে দুধ থেকে যাচাই করে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান, বিশ লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
এটার দুধ থাকবে। আচ্ছা, গ্যারান্টি সহ নিতে পারবে।
হ্যাঁ ভাইজান,
বাটগুলো মাশাআল্লাহ চিকন চিকন লম্বা বাট, আর শান্ত স্বভাবের গাভী।
হ্যাঁ একবার কুঞ্চি বানতে ভাইজান, একবারে শান্ত ভাইজান। আমি বলছি যদি একটা গরু যদি পাওয়ার তুলে ডবল গরু ফিরিয়ে দিতে ভাইজান।
আচ্ছা, ডাবল গরু ফ্রি থাকবে, চ্যালেঞ্জ।
হ্যাঁ ভাইজান চ্যালেঞ্জ করা থাকবে ভাইজান আমার কাছে।
আচ্ছা, এটা ছিল সিরিয়াল নাম্বার পাঁচ। এই গাভীটার দাম রাখছেন কত?
গাড়িটার দাম চাইলে ভাইজান আড়াই লক্ষ টাকা দাম চাওয়া যায় ভাইজান, আড়াই লক্ষ টাকা আমার বিক্রি করবো, তার জন্য দাম বলছি দুই লক্ষ টাকা, পুরো দুই লক্ষ টাকা রাখতে পারবো।
আচ্ছা, পুরোপুরি দুই লক্ষ।
হ্যাঁ ভাইজান রাখতে পারবো, লিটার দশ হাজার টাকা লিটার ভাইজান।
আচ্ছা, লিটারে দশ। আচ্ছা, প্রতি লিটারে দশ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান।
আচ্ছা, পাঁচ নম্বর এই গাভীটা। আচ্ছা দর্শক খামারে আসবে, নিজের মন মতো করে আবারও বলি দেখে শুনে নিতে পারবে, সুযোগ সুবিধা।
ভাইজান আমার কোনো খামার কোনো, হ্যাঁ ভাইজান খামার কোনো দেখেন সেরা গরু করলাম ভাইজান, দেখেন দেখেন ও দেখেন মাংসের দিক দিয়ে, গাভীর দিক দিয়ে, বাচ্চার দিক দিয়ে, দুধের দিক দিয়ে, সব দিক দিয়ে সেরা আছে করলাম ভাইজান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরা আছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ মিলাই আসার বাসায় মিলাই নিবে ভাই, সমস্যা নেই ভাইজান।
আচ্ছা, তারপরে দর্শক মিলাই নিবে। আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি তো আজকে পাঁচটা গাভী দেখাবেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
আমার নাম, আমার ঠিকানা হলো ভাইজান পাবনা জেলা ঈশ্বর থানা সরিকাদি গ্রাম। আমার নাম হলো মনির, খামার নাম মনির ফার্ম, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা সরিকাদি গ্রাম।
আচ্ছা আচ্ছা,
আর আমার মোবাইল নাম্বার জিরো সেভেন চুরাশি পঁচাত্তর ছিয়ানব্বই সত্তর।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে এবং খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, তাহলে মনির ভাই আজকে পাঁচটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।